আজকে তিরিশে ডিসেম্বর আগামীকালকে একত্রিশে ডিসেম্বর মালয়েশিয়ার সরকারের পক্ষ থেকে বিদেশি নাগরিক যারা মালয়েশিয়াতে অবৈধ আছে বিভিন্নভাবে এসে অবৈধ হয়েছে তাদের সাধারণ ক্ষমা মালয়েশিয়া সরকার যে সাধারণ ক্ষমা দিছিল সেটার শেষ ডেট আগামীকালকে একত্রিশে ডিসেম্বর কথা হচ্ছে আমাকে স্পেশালি পিডাব্লিউর অফিসিয়াল নাম্বারে কিংবা পিডাব্লিউর পিডাব্লিউর পেজে অনেকেই ইদানিং গত দুই তিন দিন যাবত অনেকেই মেসেজ দিতেছেন যে আপনি পিডাব্লিউ মেম্বার হবেন আমি স্পেশালি এই ভিডিওটা করার একটা কারণ হচ্ছে পিডব্লিউ মেম্বারশিপের জন্য যারা মালয়েশিয়াতে এখন পর্যন্ত অবৈধ আছেন এবং আপনি ভাবতেছেন যে আপনি পিডাব্লিউ মেম্বার হলে আপনার সাত খুন মাপ আপনি ইমিগ্রেশন ধরবে না পুলিশ আপনাকে ধরবে না আপনার কোনো সমস্যা হইলে পিডাব্লিউ আপনাকে সাপোর্ট করবে আপনার ধারণাটা সম্পূর্ণ ভুল আমি এই কারণে আপনার এটা বলতে চাই পিডাব্লিউ আমরা একটা সংস্থা করছি যেখানে বিভিন্ন মানুষের সুবিধা অসুবিধা নিয়ে কাজ করার জন্য এবং আপনি চাইলে পিডাব্লিউর মেম্বার হইতে পারেন মেম্বার ফি দিতে হবে আপনার প্রতি মাস প্রতি বছরে এবং এটা আপনার রিনিউ করতে হবে তার মানে এটা না যে পিডাব্লিউর মেম্বার হলে আপনার ইমিগ্রেশনে ধরবে না কিংবা আপনি যেখানে সেখানে কাজ করতে পারবেন আপনার যত ধরনের সমস্যা হোক সেই সমস্যা পিডাব্লিউ সমাধান করবে কিংবা আপনি আপনি এক জায়গায় কাজ করছেন উনি আপনাকে টাকা দেন সেই জন্য পিডাব্লিউ আপনার জন্য কাজ করবে জি না বিষয়টা এমন না পিডাব্লিউ একটা সংস্থা পিডাব্লিউ আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করবে এবং আপনার নামে যদি কোনো মামলা হয় যদি কোনো মামলা মোকদ্দমা কোর্টে থাকে সেই জন্য যদি আপনার কোনো লয়ারের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে পিডাব্লিউ আপনার সহযোগিতা করবে পিডাব্লিউর যদি কোনো অবৈধ যারা বাংলাদেশি অবৈধ কোনো বাংলাদেশি ইমিগ্রেশনে ধরা পড়ে সেই ক্ষেত্রে পিডাব্লিউ শুধু আপনাকে দেশে পাঠানোর জন্য সহযোগিতা করবে টিকিটটা আপনার ফ্যামিলির দিতে হবে আমি আশা করি এখানে আরও কিছু ফ্যাসিলিটি আছে হয়তো আপনার কোনো আপনার কোনো থাকার জায়গা নাই সেই ক্ষেত্রে বছরে পিডব্লিউর হোস্টেলে আপনি পনেরো দিন থাকতে পারবেন এমন আরও কিছু ফ্যাসিলিটি আছে এই মুহূর্তে সঠিক আমার স্মরণ নাই যাই হোক আমি একটা কথা এখানে ক্লিয়ার বলতে চাই সেটা হলো পিডব্লিউ এমন কিছু না যে পিডাব্লিউর মেম্বার হইলে আপনারা যারা শত শত মানুষ হোয়াটসঅ্যাপ কিংবা হোয়াটসঅ্যাপ কিংবা পিডাব্লিউর মেসেঞ্জারে মেসেজ করতেছেন তাদের উদ্দেশ্যে বলব যে পিডাব্লিউ এমন না যে আপনি পিডাব্লিউর মেম্বার হইলে আপনারা পুলিশে ধরবেন আপনি পিডাবল্লিউর মেম্বারও মেম্বারশিপ নিয়ে আপনি যেখানে সেখানে অবৈধ কাজ করেন জি আমরা এমন কোনো কাউরে প্রোভাইড করি না এমন কোনো সার্ভিস সো আমি আরেক আরেকবার আপনাদের বলবো যারা মালয়েশিয়াতে বর্তমানে অবৈধ আছেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা দেশে যাবেন না সাধারণ সময় তাদের উদ্দেশ্যে বলবো যে আপনি খুব সাবধানে থাকবেন কারণ জানুয়ারি মাসটা খুব কঠিন যাবে মালয়েশিয়াতে যারা অবৈধ তাদের উদ্দেশ্যে এবং যারা ভিসা আছে বিভিন্ন জায়গায় চাকরি করেন সেক্টর পরিবর্তন যে আপনি কলেন ভিসায় আসছেন আসার পরে আপনার বস আপনাকে কাজ দেন পাসপোর্ট দিয়ে দিচ্ছে টাকার বিনিময়ে আপনার দেখা গেল যে সার্ভিস সেক্টর আপনি কনস্ট্রাকশনে কাজ করতেছেন কিংবা আপনার কনস্ট্রাকশনের ভিসা আপনি সার্ভিস সেক্টরে কাজ করতেছেন এমন যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো আপনারাও সাবধানে থাকবেন সর্বপ্রথম একটা কথা মনে রাখবেন যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে বৈধ কবে দিবে সেটা আমি বলতে পারি না কিংবা পুনরায় সাধারণ ক্ষমা আবার কবে দিবে সেটাও কোনো নিশ্চয়তা নাই কারণ প্রতি বছরই সাধারণ ক্ষমা দেয় এমন কোনো রেকর্ড নাই আবার প্রতি বছরই যে বৈধকরণ দেয় মালয়েশিয়াতে এমন কোনো রেকর্ড নাই টিকটক কিংবা সোশিয়াল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে কিংবা চলতেছে যে জানুয়ারি মাসের আঠেরো তারিখ কিংবা সাতাইশ তারিখ থেকে সাথে পুনরায় বৈধকরণ দিবে এই কথাটা ভুল ভিত্তিহীন মিথ্যা এই খবর যারা ছড়াচ্ছেন অনেকের বিভ্রান্তি করছেন আমি সবার উদ্দেশ্যে বলবো যে দেখেন এমন সংবাদ ছড়ান যাতে মানুষের উপকার হবে এখানে আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যারা এখনও সাধারণ ক্ষমায় দেশে যান নাই তারা যদি অ্যারেস্ট হন তাদের কি হবে অবশ্যই আপনার সাজা হবে এবং সেই সাজা খাটার পরেই আপনি দেশে যেতে পারবেন টিকিট আপনার ফ্যামিলির কিংবা আপনার বন্ধু বান্ধব কারও দেওয়ার পরে সাথে আরেকটা কথা বলবো যে সাধারণ ক্ষমা শেষ হওয়ার পরে যদি কেউ দেশে যেতে চায় তার প্রসেস কি। দেখেন সাধারণ ক্ষমা শেষ হওয়ার পরে মালয়েশিয়া সরকার ডিসিশন নিবে নতুন করে যে সাধারণ ক্ষমা শেষ হওয়ার পরে নতুন করে যদি অবৈধ কেউ দেশে যেতে চায় তার কত টাকা জরিমানা দিতে হবে কিংবা তার দ্বিতীয় প্রসেস কি সেটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না তবে আমি যদি আগের কথা আপনাকে বলি যে সাধারণ ক্ষমা দেওয়ার আগে যেভাবে মানুষ গেছে একত্রিশশো তিন হাজার টাকা জরিমানা দিয়ে সাধারণ ক্ষমা মালয়েশিয়া সরকার সাধারণ ক্ষমা দেওয়ার আগে যেভাবে মানুষ দেশে গেছে যে আপনি তিন হাজার টাকা জরিমানা দিবেন তারপরে একশো টাকা স্পেশাল বাস এভাবে মানুষ জরিমানা দিয়ে দেশে গেছে যেটা এখন বর্তমানে সাধারণ ক্ষমা পাঁচশো টাকা তবে একত্রিশ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সনের পরে এই সাধারণ ক্ষমা কি তিন হাজার টাকায় নিয়ে দাঁড় করাবে কিনা সেটা আমি এই বলতে পারি না সেটা আপনারা হয়তো জানুয়ারি মাসে নতুন করে জানতে পারবেন ততক্ষণ ভালো থাকবেন যারা অবৈধ আছেন তাদের সবাইকে বলবো যে সাবধানে থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম